আপনার বাড়ি ঘরে জিনের চলাফেরা আছে কিনা, জিনের উৎপাত, জিনের আসর আছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন পাঁচটা জিনিস যদি আপনি খেয়াল করেন। আজকে সেই পাঁচটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আপনার ঘরে যদি আপনি পাঁচটা জিনিস থাকে আপনি বুঝতে পারেন, তাহলে নিশ্চিত আপনার ঘরে জিনের চলাফেরা আছে, জিনের উৎপাত আছে। এক নম্বর হলো, আপনি যখন সবার সাথে না, ঘরে যখন একা থাকেন বা রুমে একা থাকেন, আপনার মনে হবে যে আপনার পিছনে মনে হয় কেউ আছে বা আপনার রুমে মনে হয় অন্য কেউ আছে, এমন একটা অনুভব যদি আপনার হয়, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, আপনি মাঝে মাঝে ঘরে অদ্ভুত অদ্ভুত কিছু আওয়াজ শুনবেন, কিছু আওয়াজ আপনি অনুভব করবেন। এই আওয়াজটা কোথায় থেকে হলো, কোথায় থেকে আসলো আপনি খুঁজবেন, কিন্তু তালাশ করে পাবেন না আওয়াজটা কোথায় থেকে আসলো। এটা হলো দুই নাম্বার লক্ষণ। তিন নাম্বার লক্ষণ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনার ঘর থেকে রোগ বেমারি যাইতেই চাই না। আপনার ছেলে মেয়ে, বিবি, মা বাবা সবাই একজনের পর একজন খালি অসুস্থ থাকে, রোগের চিকিৎসা চলতেছে, ঔষধ খাইতেছে, তারপরেও রোগ ভালো হইতেছে না। এটা হলো ঘরে জিন থাকার অন্যতম একটা লক্ষণ। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার লক্ষণ হলো, যেই ঘরে এবাদত করলে আপনার শান্তি লাগে না, ভালো লাগে না, এবাদত করতে গেলে শরীরে অলসতা চলে আসে, এটা হলো ঘরে জিন থাকা চার নাম্বার লক্ষণ। পাঁচ নাম্বার একটা লক্ষণ হলো, হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে যেই ঘর বিরান ঘর, বিরান ঘর মানে মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, ওই ঘরে আল্লাহর নাম নেওয়া হয় না, কোরআন তেলাওয়াত হয় না, এমন ঘর হলো বিরান ঘর। আর বিরান ঘর হলো শয়তানের আড্ডাখানা বা শয়তানের বাসা, হাদিসের মধ্যে বলা হয়েছে এমন বিরান ঘরে শয়তান বাসা বাঁধে। এই হলো পাঁচটা লক্ষণ। এই পাঁচটা লক্ষণ যদি আপনি নিজের ঘরে আছে বুঝতে পারেন এবং আপনি দেখেন যে এই পাঁচটা বিষয় আপনার ঘরে আপনার ফ্যামিলিতে আছে, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন এবং আপনি ধরে নিবেন যে আপনার বাড়িতে জিনের চলাফেরা আছে, জিনের উৎপাত আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।